আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। চলো চলো চলো, এখনো কাজ চলছে। আর সামনে থেকে আয়, এখান দিকটা থেকে আয়। পা দিবি না। প্রথম ঠাকুর দেখা হলো এটাই। দেখি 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 দুজনে লজেন্সটা দেখি, দুজনে লজেন্সটা খাও। খুব ভালো।
আমি
হ্যাঁ চল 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 চল, ভালো লাগছে দেখ। দাঁড়া, ভেতরে ভেতরে ঢুকতে দেবে না সামনেটা, এখন এখন বন্ধ, উদ্বোধন হয়নি তো, পর্দা ইয়ে করা রয়েছে, এখান থেকেই দেখতে হবে।
বাবা এখনো উদ্বোধন এখনো খোলেনি।
না, আজকে উদ্বোধন হবে। মুখটা খুব সুন্দর, মুখ খুব সুন্দর, দেখেছো? চল এখানটা এই সিংহকে দেখ।
নির্লিপ্ত এদিকে, কাকা এদিকে।
দাঁড়া একটু,
কি কর দাঁতটা বের কর, দাঁত।
উদ্বোধন হয়নি এখন।
আজকে হবে উদ্বোধন আজকে।
হ্যাঁ,
চলো চলো বাবা।
এটা কিছু পুরীর মন্দির করেছে, পুরীর মন্দির, পুরীর মন্দির।
হ্যাঁ পুরীর মন্দির করেছে। চলো
দেখো জঙ্গল না,
জগন্নাথ। তাহলে এখানটা এসো, এখানটা এসো। এই এখানে ফটো তুলবো, আয় না আয় না,
না চলো না, চলো না,
চলো। আচ্ছা বন্ধুর সঙ্গে একটা ফটো।
না চলো।
স্কুলে যাওয়ার পথে দুটো ঠাকুর দেখে এখন ঢুকেছেন উনি পার্কে। পার্কে এখন দোল খাচ্ছে, একা একা বসে বসে পার্কে দোল খাচ্ছে। কীরকম দোল খাচ্ছে দেখুন। প্রতিদিন পার্কে আসবে, এসে দোল খাবে। তারপর তো বন্ধুরাও এলো, ওরাও শিশু চড়ছে, আর ও দেখুন কেমন গাছে উঠছে, কোনো ভয় নেই, একটার পর একটা গাছে উঠে যাচ্ছে।
নাম নেমে পড়ো, নেমে পড়ো, লাগবে, নেমে নেমে পড়ো, লাগবে
সব বন্ধুরা চলে এসেছে ইতিমধ্যে, সবাই স্কুল যাবে।
লাগবে তো। তুমি অঙ্ক করে করছো কেন? জল খাও।
স্কুলে ঢুকে দিয়ে দেখলাম আসার পথে এক কাকু কত খেলনা নিয়ে বসেছে, নানা রকমের খেলনা, দেখেই থমকে গেলাম।
এটা কত গো? এটা ষাট টাকা। চলে ব্যাটারি দিয়ে? ও।
তারপর মা দুর্গাকে প্রণাম করে সবার পুজো ভালো কাটুক এই প্রার্থনাই করলাম।